সম্মানিত সুধী, এ পর্বে আমাদের সামনে খুবই সংক্ষেপে আলোচনা রাখবেন উদীয়মান তরুণ দাঈ ইলাল্লাহ মুহতারাম সাইফুল্লাহ ফাহাদ। শ্রদ্ধেয় বড় ভাইকে আলোচনা নিয়ে আসার জন্য মঞ্চে বিশেষভাবে আমন্ত্রণ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আলহামদুলিল্লাহ, প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন রমজান ও সিয়াম বিষয়ক আলোচনা সভা ইফতার মাহফিল ইয়াহইয়াউস সুন্নাহ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই মহতী অনুষ্ঠানে আমাদের প্রত্যেকেরই ঐক্যবদ্ধভাবে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা হৃদয় থেকে আমাদের জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। বছর ঘুরে এমন রমজান আমাদের মাঝে আসে, আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহর প্রশংসা কম করবো কেন? দুরূদ এবং সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্ত এই সময়ে আমি কথা বলবো কোরআন নাজিল এবং কোরআনের গুরুত্ব সম্পর্কে। আমরা জানি যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এই রমজান পবিত্র রমজান মাস এবং এই রমজানকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করেছেন কোরআন নাজিলের মাধ্যমে। এই রমজান মাস শ্রেষ্ঠ মাস কেন? এই মাসে শ্রেষ্ঠ গ্রন্থ নাজিল করা হয়েছে, এজন্য এই মাস শ্রেষ্ঠ মাস। যেই গ্রন্থটি নাজিল করা হয়েছিল যেই মানুষটির উপরে, সেই মানুষটিও শ্রেষ্ঠ। সুতরাং কোরআনের সাথে সম্পর্কিত প্রত্যেকটি জিনিসই হচ্ছে শ্রেষ্ঠ। কোরআন যেমন শ্রেষ্ঠ গ্রন্থ, যে মাসে নাজিল হয়েছে মাসটি যেমন শ্রেষ্ঠ, যে মাসে যে মানুষটির উপরে নাজিল হয়েছে সেই মানুষটিও শ্রেষ্ঠ। সুতরাং বর্তমান সময়ে এই কোরআনের সাথে কোনো ব্যক্তি যদি সম্পর্ক স্থাপন করতে পারে, নিশ্চিত বলা যায় এই মানুষটিও শ্রেষ্ঠত্বের খেতাবে ভূষিত হবে ইনশাআল্লাহ, দুনিয়া এবং আখিরাতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ, আলাইকুম বিল কোরআন, তোমরা কোরআনকে তোমাদের নিজেদের জীবনের জন্য আবশ্যিক করে নাও। ফাইন্নাহু ফাহমুল আকল, কেননা এই কোরআন হচ্ছে বিবেকের খোরাক, ওয়া নূরুল হিকমা, কেননা এই কোরআন হচ্ছে প্রজ্ঞার আলোক মশাল, ওয়া ইয়ানাবিউল ইলম, এই কোরআন হচ্ছে ইলমের প্রসারতা। পৃথিবীর মধ্যে কোনো ব্যক্তি যদি তার জ্ঞান, তার বিবেক, তার প্রজ্ঞা বৃদ্ধি করতে চায়, তাহলে অবশ্যই এই কোরআনের সাথে সম্পর্ক স্থাপন করতে হবে এবং কোরআনকে নিজেদের জীবনের জন্য আবশ্যিক করে নিতে হবে। আমরা কি পেরেছি? এই রমজান মাস কোরআনকে আমাদের স্মরণ করিয়ে দেয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সিয়াম ওয়াল কোরআন ইয়াশফাআনি লিল আবদি। কোরআন এবং সিয়াম, কোরআন এবং সিয়াম, সিয়াম এবং কোরআন, এই দুইটা জিনিস একে অপরের সাথে খুবই সম্পর্কিত। কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন এবং সিয়ামের সুপারিশ করার জন্য পাওয়ার দিবেন, শক্তি দিবেন বান্দার জন্য। কোরআন বলবে, আইয়ে রব, হে আমার প্রতিপালক, এই ব্যক্তি আমাকে রাতভর রাত্রি জাগরণের মাধ্যমে আমাকে তেলাওয়াত করেছে, ফাশাফিনি ফি, এই ব্যক্তির জন্য সুপারিশ করতেছি, আল্লাহ তুমি সুপারিশ কবুল করো। আল্লাহ রাব্বুল আলামিন সুপারিশ কবুল করে নেবেন। ওয়া ইয়াকুলু সিয়াম, ঠিক সিয়ামও বলবে, এই যে রোজা আমরা রাখতেছি এই সিয়ামও বলবে যে প্রতিপালক, এই ব্যক্তিকে আমি সারাদিন না খাইয়ে রেখেছি, পাপাচার পানাহার থেকে বিরত রেখেছি, সুতরাং ফাশাফিনি ফি, এই ব্যক্তির জন্য সুপারিশ করতেছি, প্রতিপালক কবুল করো। আল্লাহ কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। সুতরাং এই রমজান মাসকে কেন্দ্র করে আমরা যেন বেশি বেশি তাকওয়া অর্জন করতে পারি। এবং আপনাদের আজকের এই বক্তব্যের মাধ্যমে আমি যে মেসেজটি দিতে চাচ্ছি, আমরা কোরআনের সাথে যেন বেশি বেশি সম্পর্ক স্থাপন করতে পারি। وقال الله تعالى عز وجل, আল্লাহ রাব্বুল আলামিন তাওরাতের মধ্যে বলেছেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ইন্নী মুনাজ্জিলুন আলাইকা তাওরাতান হাদিসা, আমি আপনার উপরে একটি সর্বাধিক আধুনিক গ্রন্থ নাযিল করেছি, তাফতাহু ফিহা আয়ুনুন উমা, যেটি অন্ধের দৃষ্টিকে উন্মোচিত করে দিবে, ওয়া আযানান সুম্মা, যেটি বধিরের শ্রবণ শক্তিকে উন্মোচিত করে দেবে, শক্তিশালী করে দিবে, ওয়া কুলুবান গুলফা, যেই গ্রন্থ, যেই কোরআন মানুষের বক্ষ, তার হৃদয় উন্মোচিত করে দেবে। সুতরাং প্রিয় ভাই আমার, আজকের এই সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে আপনাদেরকে আমি এই ব্যাপারে উদ্যত আহ্বান করছি যে আসুন আমরা এই পবিত্র মাহে রমজানকে লক্ষ্য রেখে আমরা নিজের আত্মশুদ্ধি অর্জন করি, বেশি বেশি তাকওয়া অর্জন করি এবং কোরআনের সাথে বেশি বেশি সম্পর্ক স্থাপন করি। বর্তমান মুসলিম বিশ্বে যেই মুসলিমদের অবক্ষয়ের মেইন কারণ আমরা দেখতে পাই, তার প্রধানতম কারণ হচ্ছে কোরআনের সাথে আমাদের সম্পর্ক স্থাপন না করা। আল্লাহ রাব্বুল আলামিন এই রমজানকে কেন্দ্র করে কোরআনের সাথে আমাদের সম্পর্ক স্থাপন করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আকুলু কাউলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের শ্রদ্ধেয় সাইফুল্লাহ ফাহাদ ভাইকে। অতি অল্প সময়ের মধ্যে চমৎকারভাবে তিনি কোরআন বিষয়ক আলোচনা ফুটিয়ে তুলেছেন। জাযাকাল্লাহু খাইরান।